আসসালামু আলাইকুম। মেরিনে নাবিক পদে নতুন একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
তো প্রথমে আমরা পদসংখ্যা দেখে নেব। ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম, এখানে মূলত আসন সংখ্যা থাকবে deck 50, engine 50, steward 25, cook 25, fitter cum welder 25, electrician 20, total 200 জন। হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুর, এখানে মূলত ডেক 35, ইঞ্জিন 25, স্টুয়ার্ড 10, cook 10, fitter cum welder 10, electrician 10, total 100 জন। এবার হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম একাডেমি গাজীপুর, এখানে ডেক 20 এবং ফিটার কাম ওয়েন্ডার 10, টোটাল 30 জন। মাস মেরিন একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা ডেক 35 এবং ইঞ্জিন 15, মোট 50 জন। International maritime training academy Dhaka, এখানে মূলত আসন সংখ্যা deck 30, cook 10, fitter cum welder 10, total 50 জন। ওশেন মেরিটাইম একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা ডেক 15 এবং ইঞ্জিন 10, স্টুয়ার্ড 10, cook 10, fitter cum welder 10, total 55 জন। ওয়ার্ল্ড মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জ, আসন সংখ্যা ডেক 23, ইঞ্জিন 12, মোট 35 জন। এখানে কিন্তু আসন সংখ্যা দেওয়া আছে, তবে কর্তৃপক্ষ ইচ্ছা করলে কিন্তু আসন সংখ্যা অর্থাৎ পদসংখ্যা কিন্তু হ্রাস বৃদ্ধি করতে পারে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের বিষয়টা। আপনাদের বয়স থাকতে হবে 1 জুলাই 2025 তারিখে। যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে 16 থেকে 25 বছর এবং যারা ডিপ্লোমাধারী প্রার্থী তাদের ক্ষেত্রে 20 থেকে 35 বছর এবং যারা নৌবাহিনীর সদস্য তাদের ক্ষেত্রে 25 থেকে 45 বছর। এটা মূলত আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়সটা গণনা করা হবে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনারা মূলত যে কোনো একটা গ্রুপে আবেদন করতে পারবেন। ডেক ও ইঞ্জিন নাবিক, এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 2.50। এরপর হচ্ছে স্টুয়ার্ড ও কুক নাবিক, এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস, জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2.50। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান নাবিক, এটার ক্ষেত্রে আপনাদের মূলত সরকার অনুমোদিত কোনো কারিগরি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা অথবা ন্যূনতম এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট অথবা উক্ত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নৌবাহিনীর ইলেকট্রিক্যাল ওয়ার্কশপে 6 মাসের প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ফিটার কাম ওয়েল্ডার নাবিক, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে মেরিন অথবা মেকানিক্যাল, পাওয়ার বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা শিপ বিল্ডিংয়ে ডিপ্লোমা পাস অথবা ন্যূনতম এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছর মেয়াদী ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে অথবা সমমানের বিটাক বা সমমানের প্রতিষ্ঠান হতে ওয়েল্ডিং অথবা মেশিন শপে 3 মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং আপনাদের উচ্চতা থাকতে হবে 5 ফিট 2 ইঞ্চি। এরপর হচ্ছে ওজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিএমআই চার্ট মোতাবেক বিএমআই ন্যূনতম 17 এবং সর্বোচ্চ 27। যেমন 5 ফিট 2 ইঞ্চির ক্ষেত্রে আপনাদের ওজন থাকতে হবে সর্বনিম্ন 42 এবং সর্বোচ্চ 67 কেজি এবং চোখের দৃষ্টিশক্তি অর্থাৎ দুই চোখের পাওয়ার মূলত 6/6 থাকতে হবে। তবে কালার ব্লাইন্ড অর্থাৎ বর্ণান্ধতা কিন্তু গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ যাদের কালার ব্লাইন্ড সমস্যা আছে তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। এরপর হচ্ছে পরীক্ষার প্রশ্নের ধরন, মূলত আপনাদের 100 মার্কসের পরীক্ষা হবে।
তো 100 মার্কসের মূলত আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, যেমন গণিত 30, ইংরেজি 35, বাংলাদেশ ও সাধারণ জ্ঞান 35। ভর্তি পরীক্ষায় পাস মার্কস হচ্ছে 40%, অর্থাৎ 100-র ভিতরে 40% মার্কস পেলে মূলত আপনারা পাস করবেন। পরীক্ষার সময় মূলত 90 মিনিট। চূড়ান্ত মনোনীত নাবিকগণ বিভিন্ন সরকারি বেসরকারি মেরিটাইম প্রতিষ্ঠানে প্রশিক্ষণ শেষে সনদপ্রাপ্ত হবেন। অনলাইন আবেদনের পদ্ধতি, অনলাইন আবেদনের লিঙ্কটি হলো dos.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং 600 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার কেন্দ্র এবং তারিখ পরবর্তীতে আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু হবে 9 জুলাই 2025, আবেদন শেষ হবে 23 জুলাই 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং 28 জুলাই থেকে মূলত আপনারা অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনাদের বিশেষ করে সতর্ক থাকতে হবে যাতে আপনারা চাকরির জন্য কোনো ধরনের প্রতারিত না হন, কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ বা আর্থিক লেনদেন না করেন, এই বিষয়ে কিন্তু আপনাদের সতর্ক করা হয়েছে।